ভিডিওতে যে পোশাকগুলো দেখছেন, এগুলো কিন্তু সাধারণ কারো পোশাক নয়। এগুলো সেলাই করা হয়েছিল স্বয়ং দক্ষিণ Africa র প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার জন্য। যে পোশাক পরে ম্যান্ডেলা দাঁড়াতেন বিশ্বমঞ্চে, সেই পোশাকের কারিগর ছিলেন পশ্চিম Africa র এই দর্জি Pathé O। অথচ অবাক হবেন জেনে, এই ব্যক্তির পরিবারের কেউ সুই সুতো ছুঁয়েও দেখেনি কোনোদিন, অথচ সেই কিনা হয়ে উঠলেন Africa র Fashion জগতের প্রতীক নেলসন ম্যান্ডেলার প্রিয় দর্জি।
Aucun de mes parents n'était couturier. Bon.
ম্যান্ডেলার সে বিখ্যাত ঢিলে ঢালা রঙিন Africa র সাংস্কৃতিক প্রতীক Madiba Shirt ছিল পাথেওর ডিজাইন করা। পশ্চিমা নেতারা যখন টাইকোট পরে মঞ্চে উঠতেন, তখন ম্যান্ডেলা গায়ে দিতেন এই আফ্রিকান শার্ট, যেন বলতে চেয়েছিলেন আমরা আমাদের সংস্কৃতির জন্যই গর্বিত। আর সেই প্রতীকী পোশাক বানিয়েছিলেন Pathé O নিজেই। তবে পাথেওর শুরুর জীবনী জানলে অবাক হতে হয়। Burkina Faso র এক ছোট্ট গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। সেখানকার মানুষজন কখনোই পরিচিত ছিল না দর্জি কাজের সম্পর্কে। অথচ বাস্তবে টানাপোড়েন পাথেওকে ঠেলে দেয় শিক্ষানবিশ হিসেবে কাজ করার জন্য এক দর্জির দোকানে। ছোটবেলায় স্কুলে যাওয়া আসার পর তাকে হাতে নিতে হতো সুই সুতো, আর সেই হাতের কাজই একদিন বদলে দিল তার ভাগ্য।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
Tout, j'ai dans ce quartier pendant près de 45 ans.
প্রায় অর্ধশতক আগে 1970-এর দশকে তিনি পাড়ি জমান Ivory Coast এর আবিদজানে। সেখানেই ধীরে ধীরে গড়ে তোলেন নিজের Fashion হাউস Maison Pathé O। আজ সেই কর্মশালায় ব্যস্ত প্রায় 40 থেকে 50 জন কর্মী। কেউ মাপ নিচ্ছেন, কেউ বা করছেন সেলাই, আর দর্শনার্থীরা মুগ্ধ হয়ে দেখছেন দেয়ালে সাজানো ছবিগুলো, যেখানে ম্যান্ডেলা রঙিন শার্ট পরে হাসছেন গর্ব ভরে। তবে এত সাফল্যের মাঝেও তার একটিই আক্ষেপ, তিনি 45 বছর ধরে একই জায়গায় কাজ করছেন, অথচ একজন তরুণও এগিয়ে আসেনি এই কাজ শিখতে। Africa র নতুন প্রজন্ম যেন ফুটবল আর সঙ্গীতেই বেশি মগ্ন।
Bon, en Afrique de l'Ouest, ici, c'est très rare de voir ce genre d'œuvre. Parce que je peux dire, M. Pathé, il sort de l'ordinaire.
কিন্তু তারপরও পাথেওর পোশাক যেন কেবল শরীর ঢাকার জন্য নয়, বরং বলে দেয় Africa র ঐতিহ্য। তার ডিজাইন ছুঁয়েছে Africa র নেতাদের, শিল্পীদের, এমনকি ইউরোপের Fashion মঞ্চ। তিনি শুধু দর্জি শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এমনটি নয়, বরং তিনি Africa র পরিচয় আর গর্ব। Supti Roy, RTV.